বিশ্ব রাজনীতির আকাশে এখন যেন ঝড়ের ঘনঘটা। আর মাত্র ৩ দিন, তারপরেই হয়তো ইতিহাসের পাতায় জায়গা নেবে এক ভয়াবহ ধ্বংসযজ্ঞ। ইরান যেভাবে একের পর এক মিসাইল হামলা চালাচ্ছে, তাতে আর বেশি দেরি নেই ইসরায়েল ধ্বংসের মুখে। ইসরায়েলের রাজধানী থেকে শুরু করে গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি সব জায়গায় বৃষ্টির মতো পড়ছে ইরানের ক্ষেপণাস্ত্র। তথ্য বলছে, ২৪ ঘন্টায় ইরান প্রায় ২০০টিরও বেশি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে। ইসরায়েলি বিমান ঘাঁটি, অস্ত্র গুদাম এবং কৌশলগত কেন্দ্রগুলো প্রায় ধূলিকণায় মিশিয়ে দিয়েছে বললেই চলে। শোনা যাচ্ছে, ইসরায়েলের চিরবন্ধু মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে সাহায্যের জন্য আকুল আবেদন জানিয়েছে। তবে ট্রাম্প সরাসরি কোনো সহায়তা দিতে অস্বীকার জানিয়েছে বলে দাবি করছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। ইরানের প্রতিরক্ষা প্রধান সতর্ক বার্তা দিয়েছে, ইসরায়েল এতদিন আমাদের ধ্বংসের স্বপ্ন দেখেছে, এখন সময় এসেছে তাদের সেই স্বপ্নকে দুঃস্বপ্নতে পরিণত করার। তিনি আরও বলেন, এক বিন্দু ছাড় দেওয়া হবে না ইসরায়েলকে। তারা যা করেছে তার ভয়াবহতার জবাব পাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে। বিশ্লেষকরা বলছে, এই পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা। তবে কি ৩ দিনের মধ্যে ধ্বংসলীলায় পরিণত হতে যাচ্ছে ইসরায়েল? অবশ্যই আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিনিয়ত আপডেট পেতে চোখ রাখুন আমাদের পরবর্তী প্রতিবেদনে। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Jumma-TV news desk, Dhaka.